নমস্কার গুরুজি।
নমস্কার বাবলি, তুমি বলো কোথা থেকে বলছো এবং সম্পূর্ণ পরিচয় বলো।
গুরুজি, আমি ইসলামপুর থেকে বলছি, আমার নাম বাবলি বৈদ্য।
ঠিক ঠিক ঠিক।
এর মধ্যে আছে, কিন্তু এই ওষুধটা শেষ হয়ে গেছে। এই যে।
একদম যেই সংখ্যা দুটো বলে দিলাম সেই সংখ্যা দুটোই আছে তো একদম ওই কোণাতেই?
হ্যাঁ, আপনি দেখেন।
এবং এটাও লাল এবং নীলই আছে কম্বিনেশন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে।
ঠিক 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 ঠিক। এবং এই যে ফ্লাক্সটা আছে না, ফ্লাক্সটা উল্টায় দেখো তো, ওর পিছনে 20 লেখা আছে নাকি?
আছে আছে।
আছে আছে।
ঠিক আছে। আমি এটা অলরেডি একটা স্ক্রুড্রাইভার বাবলি বলে দেওয়া হলো যে ভেঙে রাখা আছে এবং তার পাশে নীল রঙের প্লাস থাকবে, দুটোই পাওয়া গেল তো খুঁজে?
হ্যাঁ, পাওয়া গেছে।
ঠিক। বাবলি, আমি বলে দিলাম যে একটা কোনায় জায়গা নীল এবং লালের কম্বিনেশন একটা ব্রাশ আছে যেটা এখন আর ব্যবহার হয় না, যেটা কোনো এক সময় কোনো মূর্তির বা চুলের কোনো কাজ বা ডিজাইন করা হয়েছিল। সত্যি কি সেটা ওখানে গিয়ে খুঁজে পাওয়া গেল?
হ্যাঁ গুরুজি, একদম ঠিক। এটা দিয়ে এক সময় কাজ করা হয়েছিল, ঠাকুরেরই মূর্তি আঁকানো হয়েছিল, আমার ভাই করেছিল।
একদম একদম ঠিক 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 আছে বাবলি। এবং বাবলি আমরা সকলে আছি, আজকে আমাদের 12:45 পর্যন্ত অলরেডি কনভারসেশন চললো। কেমন লাগলো এবং সরাসরি বলে দেওয়া হলো সমস্ত কিছু ঘটনা, কেমন লাগলো রিজু বা গোবিন্দ এবং বাবলি?
খুব ভালো লেগেছে।
খুব ভালো লেগেছে গুরুজি।
খুব ভালো, একদমই যা যা বলেছেন সম্পূর্ণ কথা সঠিকভাবে মিলে গেছে।
একদম। এবং তোমরা স্যাটিসফাই তো?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, স্যাটিসফাইড।
ঠিক আছে, তোমরা সকলে
আপনার উপরেই ভরসা, যে কথা বলে একটা শান্তি পাচ্ছি মনে, যে ভয়টা আপনাকে বলে সমাধান হয়।
ঠিক একদম ঠিক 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 ঠিক। তোমরা সকলে ভালো থাকো, আনন্দে থাকো এবং সুখে থাকো। জয় মা।